ফোন দিয়ে রবুলের ফোন দিয়ে ছেড়ে দেয়।
মামা।
আমার সেলফি।
সেলফি মানে পুরো সেলফি। টিকটক হইব, টিকটক।
না না, আমি টিকটক করি না ভাই।
চলো চলো, কে টিকটক করেন না?
না, করি না।
ওই মামা, পানি লগে রাখতে হয়। ও, অনেক গরম বাবা।
এই দেখ, এই দেখ বাবা।
এই যে আরেক ভাই, ওই যে হাতে পানি আছে।
পানি।
ওই যে আমার মামা।
একটা হাতে রাখছি, একটা খাইতাছি। এমন রোদ, অবস্থা খারাপ। এর নাম সৈদি। দুইটা পানি 2 রিয়াল দা কিনছি।
লাজিম বোতল লাগবে, পানি ছাড়া সৌদির মধ্যে বাঁচা অনেক কষ্ট। পানির বোতল একটা করে হাতে রাখতেই হইব। যারা নতুন প্রবাসী আসবেন, আইসা আপনারা নিশ্চয়ই মানে অবশ্যই পানির বোতল একটা লগে সাথে রাখবেনই, ঠিক আছে? একটু পর পর গলা শুকাই যাবো, খাইবেন। তাহলে মানে
আমি ঢাকায় ভালো অরিজিনাল।
অনেক রোদ, হ্যাঁ? ওকে ভাই, বাই। এই আমার মামা।